অন্তরে ইমান তখন স্থাপিত হয়ে যাবে যখন পরিশ্রম করা হবে। বিনা পরিশ্রমে আল্লাহর ইমানের সম্পদ দান করেন না। নাহাওয়ান্দ প্রদেশের গভর্নর ছিলেন হজরত আবু বকর শিবলি রহমতুল্লাহ আলাই। গভর্নর পদ থেকে পদত্যাগ করে হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের নিকটে এলেন। তাকে বললেন, আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছেন আমাকে কিছুটা দান করুন, হয়তো বিনামূল্যে দিন অথবা মূল্য নিয়ে দিন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন, বিনামূল্যে যদি দেই তাহলে তুমি এর গুরুত্ব উপলব্ধি করতে পারবে না। মূল্য নিয়ে যে দেব, তোমার নিকট কি আছে আমাকে দেওয়ার মতো? আবু বকর শিবলি ছিলেন কপর্দক মূল্য। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন, আমার কাছে থাকো, এখানে আমি যে কাজ করতে বলবো সেই কাজ করবে। আল্লাহ যদি চান তাহলে তুমি যে সম্পদ পেতে চেয়েছ তা পেতে পারো। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই।